সমাজের মধ্যে ইনসাফ যদি কায়েম হয়, চুরি বাটপারি বন্ধ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? সমাজের মধ্যে যদি আপনি ইসলামী আইন প্রতিষ্ঠা করতে চেষ্টা করেন, দেখবেন সেখানের মধ্যে জিনা ব্যভিচার বন্ধ হয়ে যাবে।
ইসলামী আইন প্রতিষ্ঠা করতে চেষ্টা করেন, দেখবেন সেখানের মধ্যে জিনা ব্যভিচার বন্ধ হয়।
সমাজের মধ্যে যখন ভালো লোক এলাকার নেতা হবে, এলাকার মধ্যে নর্তকী দিয়ে আর গান বাজনা হবে না, ঠিক কিনা বলেন?
সমাজের মধ্যে ভালো লোক এলাকার নেতা হবে, এলাকার মধ্যে
আর যারা গান বাজনা করে, যারা চুরি বাটপারি করে, যারা সুদ খায়, ঘুষ খায়, তারাই কখনো চায় না সমাজের মধ্যে ভালো নেতা আসুক, ঠিক কিনা বলেন?
কিনা বলেন? আর যারা গান তারাই কখনো চায় না সমাজের মধ্যে ভালো নেতা।
কি বলবেন? বাস্তব তো এটা।
বাস্তব তো এটা।
সমাজ নষ্ট করার পিছনে মূল কারিগর আমরা আর আপনারাই।
সমাজ নষ্ট করার পিছনে মূল কারিগর আমরা আর আপনারা।
আমরা চাই না ভালো মানুষ আসুক সমাজে, কারণ আসলে ওই যে টেন্ডারবাজি বন্ধ হবে, আসলে গান বাজনা বন্ধ হয়ে যাবে, আসলে মদ জুয়ার বার বন্ধ হয়ে যাবে, আসলে সমাজের মধ্যে দুর্বল মানুষদেরকে অত্যাচার করা যাবে না।
আমরা চাই না ভালো মানুষ আসুক, কারণ আসলে ওই যে টেন্ডারবাজি বন্ধ হবে, আসলে গান বাজনা বন্ধ হয়ে যাবে, আসলে মদ জুয়ার বার বন্ধ হয়ে যাবে, আসলে সমাজের মধ্যে
আপনি জানলে অবাক হবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শেষ জমানার মানুষ ধ্বংস হবে দুর্বল মানুষদেরকে অতিরিক্ত অত্যাচার করার কারণে।
জমানার মানুষ ধ্বংস হবে দুর্বল মানুষদেরকে অতিরিক্ত অত্যাচার করার কারণে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে
এক ঘটনা বলতেছেন, বুখারীর হাদিস, আহাম্মাতহুমুল মারআতুল মাখযুমিয়াতুল্লাতী সারাকাত।
বুখারীর হাদিস,
ওই জমানার বড় ফ্যামিলির মহিলা চুরি করছে। আমি সংক্ষেপে বলতেছি হাদিসটা।
বড় ফ্যামিলির মহিলা সংক্ষেপে বলতেছি হাদিসটা।
তো সমাজের পচন কখন ধরছে জানেন?
সমাজের পচন কখন হচ্ছে জানেন?
আমাদের সমাজে যখন উচ্চ লেভেলের মানুষ কোনো খারাপ কাজ করে তাদের বিচার হয় না, আছে না না এরকম?
আমাদের সমাজে যখন লেভেলের মানুষ খারাপ কাজ করে তাদের বিচার আছে না এরকম?
সমাজের যারা সর্দার আছে, সমাজের যারা নেতা আছে, ভালো করে শুনেন আপনারা, আমি কারোর শত্রু না, বাস্তবতা বলতেছি।
সমাজের যারা নেতা আছে, ভালো করে শুনুন, আমি কারোর শত্রু না, বাস্তবতা বলতেছি।
যারা আপনারা বিচার করেন, বিচার যদি বেইনসাফি না হয়, আপনাদের বিচার বেইনসাফি না হওয়ার কারণে এই সমাজে গজব আসবে।
যারা আপনারা বিচার করেন, ইনসাফি না হয়, ইনসাফি না হওয়ার কারণে রসুলের হাদিস।
রসুলের হাদিস, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
শেষ জমানার মানুষ এবং পূর্বের জমানার কিছু মানুষ ধ্বংস হয়েছিল এই মূল কারণে, কয়েকটি কারণে।
শেষ জামানার মানুষ মানুষ ধ্বংস হয়েছিল এই মূল কারণে, কয়েকটি কারণে।
উচ্চ ফ্যামিলির মানুষ যখন চুরি ডাকাতি করে, গুন্ডামি করে, তাদের বিচার করে না।
ফ্যামিলির মানুষ যখন চুরি ডাকাতি গুন্ডামি করে তাদের বিচার করে না, সমাজের সর্দার সাহেবরা টাকা এমন আছে না নাই?
সমাজের সর্দার সাহেবরা টাকা পয়সা খেয়ে তাদের বিচার করে না, এমন আছে না নাই? সমাজের যখন সালিশ বসানো হয়, রাতের বেলায় গিয়ে বলে উনি তো চৌধুরী ফ্যামিলির ছেলে, ওনার বিচারটা এইভাবে করবেন, ওনাদের তো একটা বাপ দাদার ইতিহাস আছে 50 বছরের, যদি বিচারটা করি তাহলে তো ইজ্জত যাবে, এরকম চিন্তা করে কি করে না?
সালিশ বসানো হয়, রাতের বেলায় গিয়ে চৌধুরী ফ্যামিলির ছেলে, বাপ দাদার ইতিহাস আছে 50 বছর, যদি বিচারটা করি তাহলে তো ইজ্জত যাবে, এরকম চিন্তা করে।
আবার আপনাদের এলাকায় নাই নাকি?
আপনাদের এলাকায়
আছে। আমাদের ওই সাইডে এরকম বেশি হয়, সারা বাংলাদেশে, আপনি কারে না বলে দেন, সারা বাংলাদেশে হয়ে যায়।
সারা বাংলাদেশে হয়ে।
বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাজির হয়ে যায়। আমার নবীকে বলল, গো আল্লাহর নবী, বনু মাখজুমি গোত্রের উচ্চ ফ্যামিলির একজন মহিলা চুরি করেছে, মানুষরা আমার কাছে এসেছে আপনার কাছে সুপারিশ করার জন্য।
আমার নবীকে বলল, গো আল্লাহর নবী, মহিলা চুরি করেছে, মানুষরা আমার কাছে এসেছে আপনার কাছে সুপারিশ করার জন্য।
আল্লাহর নবী বললেন, ও উসামা, আতাশফাউ ফি হাদ্দিন মিন হুদুদিল্লাহ, আল্লাহর আইনের বিরুদ্ধে কি তুমি আমার কাছে তার ব্যাপারে সুপারিশ করতে আসছো নাকি?
আল্লাহর নবী বললেন, উসামা, তাশফাউ ফি হাদ্দিন মিন হুদুদিল্লাহ, আল্লাহর আইনের বিরুদ্ধে কি তুমি আমার কাছে তার ব্যাপারে সুপারিশ করতে আসছো নাকি?
সুপারিশ করছে মানে সুপারিশ না, বলতেছেন যে ইয়া রাসূলুল্লাহ, এলাকার মানুষ এসে এই কথা বলতেছে, তো আমি আপনার কাছে এই কথাটা বললাম।
ইয়া রাসূলুল্লাহ, এলাকার মানুষ সেই কথা বলতেছে, আমি আপনার কাছে এই কথাটা বললাম।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আতাশফাউ ফি হাদ্দিন মিন হুদুদিল্লাহ, আচ্ছা আল্লাহর হদের বিরুদ্ধে আমার কাছে বলতেছো তুমি এই কথা।
মিন হুদুদিল্লাহ, আল্লাহর হদের বিরুদ্ধে আমার কাছে উসামা ইবনে যায়েদকে আল্লাহ তাআলা ভালোবাসতেন।
উসামা ইবনে যায়েদকে আল্লাহ তাআলা ভালোবাসতেন। উসামা ইবনে যায়েদের ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আসছেন, হিব্বু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুবহানাল্লাহ বলেন, অধিক ভালোবাসতেন।
অধিক ভালোবাসা।
বুখারীর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার পরে উনি কমা ফা খাতাবা, দাঁড়াই গেছেন।
ইসলাম এই কথা বলার পরে দাঁড়াই গেছে,
দাঁড়ায় বলতেছেন, আইয়ুহান্নাস ইন্নামা যাল্লা মান কানা ক্বাবলাকুম, তোমাদের পূর্বে মানুষ ধ্বংস হয়েছিল।
দাঁড়ায় মানুষ ধ্বংস হয়ে শরীফ তারা
ইজা সারাকা শরীফু তারাকুহু, সম্ভ্রান্ত ফ্যামিলির কেউ যদি চুরি করতো তাদেরকে ছেড়ে দিত, যেটা আমাদের সমাজে হচ্ছে বর্তমানে।
সম্ভ্রান্ত ফ্যামিলির যেটা আমাদের সমাজে হচ্ছে বর্তমানে।
আচ্ছা বলেন তো দেখি, এই কাজ করার কারণে পূর্বের জমানার মানুষ ধ্বংস হয়েছে, এই জমানায় করলে কি তারা ধ্বংস হবে না?
আচ্ছা বলেন তো দেখি, এই কাজ করার কারণে পূর্বের জমানার মানুষ ধ্বংস হয়েছে, এই জমানায় করলে কি তারা ধ্বংস হবে না?
তার মাধ্যমে কি বোঝা গেল? আপনার ন্যায় ইনসাফ বিচার না করার কারণে সমাজে গজব আসতে পারে।
তার মাধ্যমে কি ন্যায় ইনসাফ বিচার না করার কারণে সমাজে গজব আসতে পারে।
এরপরে আল্লাহ নবী বলেন, ওয়াইযা সারাকা আদ-দাঈফু ফীহিম আকামু আলাইহিল হাদ্দা, দুর্বল মানুষ যখন চুরি করত বা অন্যায় করত, এলাকার সবাই শক্তিশালীরা তার উপর ঝাঁপায়া পড়ত।
এরপরে আল্লাহ ওয়াইযা সারাকা আলাইহিল হাদ্দা, দুর্বল মানুষ যখন চুরি করতো বা অন্যায় করতো, এলাকার সবাই শক্তিশালীরা তার উপর ঝাঁপায়।
আমাদের সমাজে এটাই বাস্তবতা।
আমাদের সমাজে এটাই বাস্তবতা।
ধনী মানুষ কোনো ভুল করলে তাদের কোনো বিচার নাই, চৌধুরী সাহেব ওনাদের 50 বছরের ঐতিহ্য আছে, ধ্বংস হয়ে যাবে।
ধনী মানুষ করলে তাদের কোনো বিচার নাই, 50 বছরের ঐতিহ্য আছে, ধ্বংস হয়ে যায়।
আর গরিব মানুষ যদি কোনো ভুল করে, এলাকার সমস্ত নেতাগুলি একদম বিরাট বড় খলিফাওয়ালা আল্লাহওয়ালা হয়ে যায়।
গরিব মানুষ যদি কোনো ভুল করে, এলাকার সমস্ত আল্লাহওয়ালা হয়ে যায়।
বাস্তবতা বলতেছি আপনাকে, গরিব মানুষের ক্ষেত্রে যেইভাবে নিজেকে ইনসাফদার দাবি করেন, ধনীর ক্ষেত্রেও সেই রকম ইনসাফদার দাবি করা আমাদের দাবি, এটা ঠিক কিনা বলেন?
বাস্তবতা বলতেছি আপনাকে, গরিব মানুষের ক্ষেত্রে ইনসাফদার দাবি করেন, ধনীর ক্ষেত্রে সেই দাবি, এটা ঠিক কিনা বলেন?
আল্লাহ নবী বলেন, ওয়াইমুল্লাহ, আল্লাহর কসম খেয়ে বলতেছি শোনো, লাউ আন্না ফাতিমা বিনতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাকাত লাকাতা মুহাম্মাদুন ইয়াদাহা।
ফাতিমা বিনতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মাদুন ইয়াদাহা, আল্লাহর কসম নবী খাইছেন, ওয়াইমুল্লাহ, আল্লাহর কসম, আমার মেয়ে ফাতেমা যদি চুরি করত, ফাতিমা বিনতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাকাত লাকাতা, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার মেয়ে হোক যদি এই ভুল করতো আমি হাত কেটে।
আল্লাহর কসম নবী খাইছেন, বলতেছেন ওয়াইমুল্লাহ, আল্লাহর কসম, আমার মেয়ে ফাতেমাও যদি চুরি করতো, লাউ আন্না ফাতিমা বিনতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাকাত লাকাতা মুহাম্মাদুন ইয়াদাহা, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার মেয়ে হোক যদি এই ভুল করতো আমি হাত কেটে দিতাম। সুবহানাল্লাহ।